গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন পর একটা ছোট্ট মিনি ব্লগ করছি। বলতে পারো বন্ধুরা এখন কটা বাজে? এখন বাজে পাঁচ সকাল, মানে ভোর পাঁচটা বাইশ। আজকে একটু তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে, মানে কালকে রাতে তাড়াতাড়ি ঘুমিয়েছি বলে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। তাই ভাবলাম চলো একটু ছাদে যাই, ছাদে গিয়ে একটু ভিডিও করি। দেখো কি সুন্দর লাগছে, খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, যেটা খুব ভালো লাগছে। তোমরা তো আর সেটা অনুভব করতে পারছো না, যেটা আমি আমি অনুভব করতে পারছি। সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলো একটু উপরে একটু যাই ছাদে, সুন্দর করে একটা ভিডিও করি। ছাদে এসেছি, খুব ভালো লাগছে, কারণ ঠান্ডা হাওয়া দিচ্ছে তো খুব ভালো লাগছে। অনেকদিন কোনো ব্লগ করা হয় না, তাই আজকে আসলাম একটু ছাদে। সকালবেলায় পাখিরা ডাকছে, এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এখন আমি যাব স্নান করতে, স্নান করে পুজো দিয়ে তারপর আসবো। চলো বন্ধুরা, দেখিয়ে দিলাম ভোরবেলার আকাশ, ভোরবেলার পরিবেশ। কোনো কোলাহল নেই, কিছু না। চলো বন্ধুরা, এখন আমি নিচে যাব, স্নান করে পুজো দেব, তারপর এসে আবার চা করব।
সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে বন্ধুরা, মাঝখানে কোনো ভিডিও করতে পারিনি, মনেই ছিল না। তা এখন পৌনে দুটো বাজে, তাই ভাবলাম কি কি রান্না করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো আজকের মেনু হচ্ছে যে আলু ভেজেছি, চাটনি করেছি, মুগ ডাল করেছি, ওদিকে কালকের পেঁপে আলুর তরকারি আছে, আর দেখো এই দেখো এঁচোড়ের তরকারি, আর এখানে হচ্ছে উচ্ছে পাতার বড়া। এই দেখো বন্ধুরা থালি সাজিয়ে নিয়েছি, ঠিক আছে? বড়া, লঙ্কা, এঁচোড় নিয়েছি, ডাল নিয়েছি, চাটনি নিয়েছি। পেঁপেটা আমি নিইনি। দেখো মেয়ে খাচ্ছে, এটা আমার, এটা আমার ছোট মেয়ে। আমার কর্তা এখন ঘুমাচ্ছে, আমরা খেয়ে দিয়ে তারপর কর্তাকে ডাকবো, তারপর কর্তা খাবে। বুঝলে বন্ধুরা, এখন খেয়ে নিই, ভীষণ খিদে পেয়েছে গো। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।